পাইছি আজকে, বুঝলা? কত ধানের কত চাল যে দোস্ত। আয়ো এনো বউ, বউ দোস্ত, বউ দোস্ত, এটি কিন্তু আমার ছাত্র।
হ্যাঁ,
গায়ে হাত কথা বা তাহলে তোমার জানো তো কি হইব।
আমার ছাত্রী, আমার ছাত্রী।
ঠিক আছে, তোমার ছাত্রী মানলাম, কিন্তু ছাত্রীর গায়ে হাত কথা তাহলে ছাড়াইলে কিন্তু মারবো।
আরে হালকা পাতল দেওয়ান লাগে, মানে মজা লাগে।
আচ্ছা শোনো, এই যে আপা এদিকে আসেন। আপা আপনার নামটা কি বলেন তো?
কমলা।
কমলা। আচ্ছা কমলার জোড়া কত?
আরে ভাই, আমার নামই কমলা।
ঠিক আছে, আপনার কমলা কিনুন যাবো না, নামই কমলা।
এই বাজারে বেচতে কমলা না?
আচ্ছা শোনো, আপনার পড়া হলো কি জানেন?
কি?
আপনার পড়া হলো সারা গাও লাল
সারা গাও লাল।
পুটকি দুইটা বাল। সারাইলে কিন্তু এই পড়াটা দিবেন, বুঝলেন? আপনি বসেন। দোস্ত তুমি একটা অনুষ্ঠান করো।
হ্যাঁ, এই বাংলা গামুনে হিন্দি গাইবো।
আচ্ছা ইংরেজি গাও দেখি।
হ্যাঁ, এই ধরেন ধরেন ধরেন, এই গাজিরা মুহাব্বত আল্লাহ টা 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 তান্দে আল্লাহ আপন আপনা বানালো মেরি জান, আইরা মে তের নেরি যায় গাজিরা মুহাব্বত আল্লাহ। বাংলা না মচুর মাঙ্গো, চুলকানা চার মাঙ্গো, বাংলা না মচুর মাঙ্গো, চুলকানা চার মাঙ্গো, দুনিয়া হায়া जो पीटे मेरे नहीं मेरे टीटे, अपना बना लो मेरी जान, अरे मैं तेरी जाय गजरा मुहब्बत अल्लाह।
ওইসে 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 ভালো তো হিন্দি গান গাইতে পারো দোস্ত।
আরে এইটা আমি কলিয়ার থেকে হিকি হিকে আইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার অনেক নাম্বার আছে, তোমার নাম্বার দিয়ে যাম। বসো দোস্ত, দোস্ত ঠিক হয়ে বসো। হ্যাঁ বেটার মতো বসো দোস্ত।
মণ্ডপ,
হ্যাঁ
এই বেদব,
মারেন স্যার মারেন, আমি জানি আনের
এই বেদব।
এই ও ও স্যার আইছেন স্যার।
আনের আসার সময় হয়েছে, অনেকে আমি আগে সাইড হয়েছি স্যার।
স্যার।
মন্টু, তোর কানে বিড়ি কেন?
স্যার নমস্কার। স্যার বেরি স্যার বেরি করেন, বেরি করেন, মারেন না স্যার, ওদিন মারছেন ওই ব্যথা হেন পাই। এটা বেরি না স্যার, স্কুলে মশা ধরে তো স্যার কয়েল জ্বলে রাখছি।
কয়াল ধরাচ্ছিস।
জি স্যার,
ঠিক আছে, ফালাটের দিকে।
এই যে কয়েল ফালা দিলাম, মশা সব গেছে।
এবার বস এখানে।
ও স্যার, এই আপনার আগে একটা মাস্টার ছিল, এই মানে আর আপনি যেভাবে আইসুন মন না করছেন আমার আগে সেরা বেড়া করে আলতাম করায়।
চুপ, বস এখানে।
মারেন স্যার, তিন মাসের বেতন আটকে আছে।
এদিকে আয়, এখানে বস। এদিকে আয়। আই বেদব, এখানে বস।
এই যে স্যার, আপনি স্কুলে আসার আগে ওই জন্টু নাকি একটা পড়া দিয়েছে।
জন্টু, কি পড়া দিয়েছিস?
হ্যাঁ স্যার। ও স্যার, হে কি ভরা দিছি, এই মারতেন না তো স্যার, মারুন না যে আমারে, দেউন আমি বুড়া তোরা মানুষ, আমার কিন্তু মারুন না যে।
না বল।
হাসতে হাসতে যায় নারী এই পর পুরুষের দ্বারে, এই নিচের বেলা কসর কসর, এরপরে কালি হাসে।
জন্টু, এদিকে আয়, এদিকে আয়, কাছে আয়, কাছে আয়।
মারেন দোস্ত, আয়ো আয়ো, বুঝাই দিব বুঝাই দিব বুঝাই দিব। মারেন। গুড গুড গুড,
স্যার নাকছে রাখা দেবো,
বল, আর অর্থ কি?
এই বুঝাই দিমু তো স্যার,
বুঝাই দেন বুঝাই দেন।
আপনি ফিরিস করেন, ফিরিস করেন স্যার। এই গ্যারামুলের ফেরিওয়ালা দেখছেন,
হ্যাঁ দেখেছি।
এই মাথায় এই চুরির হুজা লইয়া এই গ্রামে গ্রামে ঘুরে। এ চুরি লাগবেন গো, লিপস্টিক লাগবেন, লাগবো স্যার। এই যে মায়ের বই রয়েছে স্থূল, এরকম সুন্দর মায়েররা এই রঙ্গে রঙ্গের চুরি লইয়া এই হাতের ভিতরে ঢুকায়, তখন কি করে জানেন? ডাকবো স্যার, যখন এই হাতের ভিতরে যায়, আমি তো স্যার এইটাই কইলাম।
জন্টু, তোর তো ভালো বুদ্ধি আছে রে।
ও স্যার, এই বুদ্ধির দুনিয়ায় আমি বাচ্চা আছি। ও স্যার, এরে তুই একটা কথা শিখাই।
এদিকে আয়।
এখানে বস, এখানে বস, এখানে
এখানে বসবো, এখানে বস। স্যার মারুন লাঞ্চ রাখে তবু। ও স্যার, এই আরেকটা কথা, এই আপনাকে আমারে মারেন, এই এই সেরি দুইবার আমার ভিসা এই টিপ মারছে, টিপ মারছে। ও মাই গড।
বস এখানে।
ঠিক আছে স্যার।
মন্টু,
আচ্ছা
যে বাপ তোর, মনে হয় তুই মাস্টার আমি ছাত্র।
স্যার, স্যার আচ্ছা স্যার, স্যার মারেন কে? প্রতি মাসের বেতন কিন্তু প্রতি মাসে দিয়ে দিই।
চুপ!
এরপর আপনি জানেন, আপনি যে আমরা মারতেছেন, আমি এই স্কুলের কি,
তুই কি
এই স্কুলের প্রিন্সিপাল
পড়া শিখেছিস?
স্যার। আপনি যেটা ধরবেন এটা তো আমি সব পারি, তাই সব তো পারি।
সব পারস? আচ্ছা ঠিক আছে, এখানে
আরেকটা কথা স্যার, আপনার মাস্টারের চাকরিটা কারা দিছে স্যার?
কি কথা জানতে চাস কে দিয়েছে?
ফোন নাম্বার দেন, আমি তার সঙ্গে ফোনে কত গুম।
এদিকে তাকিয়ে দেখ, এই যে এই ভাই।
আল্লাহ স্যার, কয়টা বাড়ি দিয়েছেন জানেন স্যার? এক মাসের বেতন কাটা স্যার।
চুপ বেয়াদব!
আমি স্যার বেতন পেলাম কেমনে? আপনার সঙ্গে কি বেদবি করছি স্যার?
এখন যা বলি তা শুন।
কোন পারি তো স্যার, আর শিখবো কি?
পড়া শিখেছিস? পারস?
হ স্যার পারি।
তাহলে আম বানান কত দেখি।
আম বানায় এটা তো স্যার ছোটো মোটো ব্যাপার। ও স্যার আম কি বানাম এটা তো আমি পারি স্যার। মানে
স্যার স্যার স্যার
হরের ভূত স্যারের সামনে বেদবি, আমার চার বাড়ি দিছে, এই উরা তো বাড়ি দিছে, এই উরাত ব্যথা করতেছে
কেলা কইছে আমার শরীরে কাজ তো
স্যার।
মন্টু, তোকে বলেছে আম বানান করার জন্য।
যে স্যার বানান করতেছে তো স্যার। স্যার আমরা যে বানান করবো স্যার, আমরা কি আঙ্গুর দেশি না বিদেশি?
আম বানান করতে হলে দেশি না বিদেশি বলতে হবে?
তা আপনি না বললেন বানান করবো কি স্যার?
দেশি, আমাদের দেশি আম।
দেশি স্যার। আচ্ছা স্যার, আমরা কি সাইজে ছোট না বড়?
মানে বলেন্ডার বলেন্ডার।
চুপ। আমটা মাঝারি,
মাঝারি। স্যার আমরা কি উত্তরের ডালের না পূবের ডালের না দক্ষিণের ডালের না পশ্চিমের ডালের না উপরের ডালের?
সোজা উপরের ডালের,
স্যার উপরের ডালের। স্যার আমরা কি পাকা না কাঁচা?
পাকা,
পাকা। স্যার পাকা আমরা কি ডালে আছে না নিচে পড়ে গেছে?
নিচে পড়ে গেছে।
নিচে পড়ে তো এটা পাহাম পইরে পেটকে জেটকে সব হয়ে গেছে। এটা বানান কর, এটা বানান করবো বলছি তো স্যার।
বস এখানে।
মাস্টার মশাই, মাস্টার মশাই স্কুলে আছেন? মাস্টার মশাই
আসন মন্ত্রী মহাশয়, আসন গ্রহণ করুন।
নমস্কার। না মাস্টার মশাই, আমি আসন গ্রহণ করতে আসিনি, আমি এসেছি যুবরাজ প্রেম কুমারকে আপনার স্কুলে ভর্তি করতে।
মন্ত্রী মহাশয়, যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে ভর্তি হবে, এত আমার পরম সৌভাগ্য মন্ত্রী মহাশয়।
আবার এবার বলুন, এবার বলুন আপনার স্কুলে ভর্তির ফিস এবং মাসিক বেতন কত?
আমার স্কুলের ভর্তি ফিস পঞ্চাশ টাকা এবং মাসিক বেতন একশত টাকা।
ঠিক আছে, আমি আগামীকালের ভিতরেই আপনার ভর্তির ফিস এবং মাসিক বেতন আপনার স্কুলে এসে জমা দিয়ে যাব। আর শুনুন, মহারাজের আদেশ, যুবরাজ প্রেম কুমারকে আপনি শিক্ষা শিক্ষিত করে একটা মানুষের মতন মানুষ করে তুলতে হবে। এ হলো মহারাজের আদেশ।
কি নাম তোমার বাবা?
স্যার, আমার নাম হচ্ছে যুবরাজ প্রেম কুমার।
স্যার এই যে স্যার একটু ব্রেক করুন স্যার, জীবনে মনে হয় এই মাসের মধ্যে কোনো পাপ করছেন স্যার। দাঁড়ান স্যার, মারেন না। এই ছেলেটার নাম কি বললো?
যুবরাজ প্রেম কুমার।
জীবনের একটা ভুল করলেন, হয়তো এক মাসের পাপ করছেন, আজকে ক্ষয় করলেন স্যার।
মানে?
মানি স্যার, এই যে আপনি ছেলেটা যে ভর্তি করলেন, আপনার সুন্দর সুন্দর ছাত্রী গুনার প্রেম করে সারা করে ফেলাবো।
বস এখানে বস, আজ আর বেশিক্ষণ পড়াবো না।
বই তো এলাম স্যার। না স্যার, জানি আজকে যাই।
যুবরাজ
ঠিক আছে তাহলে স্যার পড়া দিয়ে তুই যান, আগামীকাল পড়া দেন।
যুবরাজ প্রেম কুমার আমার স্কুলে ভর্তি হওয়ার সুবাদে স্কুল ছুটি দিয়ে যাব, কিন্তু তার পূর্বে আগামী কালকের পড়াশুনো
হ্যাঁ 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 পড়া দিন স্যার, আগামীকালকের পড়া বলবো স্যার।
এবং আমার সাথে সাথে বলো। থাকবো না খো বদ্ধ ঘরে।
ব্রেক করেন স্যার। সবাই বদ্ধ করে থাকতো না, সবাই কি খারাপ হতে যাইবো?
চুপ,
তাহলে আপনি তো কইতেছেন স্যার।
আগে শোন।
আচ্ছা কোন স্যার?
থাকবো না খো বদ্ধ ঘরে,
থাকবো না কেউ বদ্ধ করে, সবাই সবাই কাল থেকে মদ খাবেন।
বদ্ধ
আপনি তো কইতেছেন বদ্ধ করে থাকতো, ওই মারেন কে স্যার? আনের কথা উত্তর দিলে খালি মারেন, কি করবো স্যাপ দিয়ে লই।
বল। থাকবো না খো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে,
থাকবো না কেউ বদ্ধ করে। এই যে মিস কথা কবার জায়গার না, আমি কইলে এই ওসব দোষ হয়ে যা মারেন। একটা মানুষও ঘুরে না কয় জগৎ ঘুরে দেখতো বলে। হ্যাঁ একটা সবাই বয়ে রয়েছে স্যার। ঠিক আছে, কোন দেখবে আবার জগৎ রাখে।
দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ।
একটা মানুষও ঘুরে না, মিস কথা কোন কে স্কুলের মধ্যে খালি আমি কইলেই দোষ, সবাই বয়ে রয়েছে। ওদিকে গেলে তো মারবেন আজকে, তাহলে আজকে বুঝাই দিন স্যার।
আর না আমার মনে আছে, আয় আয়,
কান্দরি কান্দরি আছি কোন কোন দেখবে আবার জগৎ রাখে
কেমন করে ঘুরছে মানুষ
কেমন আবার মিশ কথা, আমিও কই মিশ কথা কই এলাই, কেমন করে ঘুরছে মানুষ।
যুগান্তরের ঘূর্ণি পাখি।
এই যে আবার মিশ কথা ঘূর্ণিবাস কই পাইলেন আপনি? মিশ কথা খালি মিশ কথা কইন, আমি কইলি মারেন। ঠিক আছে স্যার।
বল, যুগান্তরের ঘূর্ণি পাখি।
হ্যাঁ যুগান্তরে ঘূর্ণি পাকে কইছে স্যার, কইছি তো।
যাই হোক, এ হলো আগামীকালকের পড়া।
ঠিক আছে
স্কুল আজকের মতো এখানে ছুটি।
ছুটি স্যার। হ্যাঁ ও স্যার, ও স্যার, ও স্যার একটু বেরেক করেন। আপনি হাসলেন কেন স্যার? হাসলেন কেন? ও মাই গো, ও মাই গো, দেন দেন আর দুইটা দেন স্যার, আর দুইটা দেন। পাইছেন সরকারি মাল, আনের ঘরের ভাত খেয়ে এসেছি আজকে।
দোস্ত আন জায়গা আসলে।
হ্যালো হ্যালো হ্যালো, আইনারে।